কি করবে শুধু একটা বলবেন বর্তমান পশ্চিম বাংলায় দুশো তিরানব্বইটা বিধায়ক আছে তার মধ্যে সংযুক্ত মোর্চা তথা আই এর একটাই আছে তাতে যদি মমতা ব্যানার্জির ঘুম হারাম হয়ে যেতে পারে অভিষেক ব্যানার্জি ঠিকঠাক না ঘুম হতে পারে তাহলে পার্লামেন্টে একটা পাঠালো মোদীজির কি অবস্থা হবে মোদীজির জায়গায় যদি রাহুলজি থাকে বা আমাদের দিদি যদি প্রধানমন্ত্রী হয়ে যায় তাহলে কি অবস্থা একা করবে বুঝিয়ে দেবে সংখ্যাটা বড় কথা নয় বলার মন মানসিকতা চাই বলার সাহস চাই বলার মতো গ্রাউন্ড তৈরি করতে হবে সংখ্যা নিয়ে কি করবে সংখ্যাটা নিয়ে হবে এটা কি সংখ্যাতে নয় বলতে হবে তাই বলবো আপনাদের কাছে যখন আমরা এটা আপনাদের ভুললে হবে না এই ভোট আসছে ভোট আসলে একটা সময় ছিল ভোট কখন আসছে জানতে পারবেন কিছু ছিল একটা সময় রাস্তাঘাট মেরামত হয় যখন এবার তার মানে পিজের গন্ধ নাকে আসছে তাহলে মনে হয় এবার ভোট আসছে এখন কিন্তু আসলেই জানবেন ভোট আসছে নভেম্বরের উনত্রিশ তারিখে অমিত শাহজি আসলেন কলকাতায় সেই দু হাজার একুশের নির্বাচনের আগে এসে বলে গিয়েছিল তারপরে সে কি বললেন আমি সিএ কারকে রাখেঙ্গে সব প্রোগ্রামে আসতে হবে এই ধরনের কোনো ব্যাপার নয় বাধ্যবাধকতা নয় আমরা জোরও নেই আপনাদের কাছে তবে অনুরোধ একটাই যখন ইভিএম মেশিনের সামনে দাঁড়াবেন আমাদের কথা একবার ভাববেন ইভিএম মেশিনের সামনে যখন দাঁড়াবেন এ কথা ভাববেন পার্লামেন্টে যখন কৃষকদের বিরুদ্ধে বিল পাস হচ্ছিল এই রাজ্যের যে সমস্ত তৃণমূলের এমপিরা তাদের কি ভূমিকা ছিল অভিষেক ব্যানার্জির কি ভূমিকা ছিল এটা একবার ভাববেন যখন ইভিএম মিশিনের সামনে দাঁড়াবেন সিএ যখন বিল পাশ হচ্ছিল পার্লামেন্ট থেকে অভিষেক ব্যানার্জির কি ভূমিকা ছিল একবার ভাববেন ইভিএম মেশিনের সামনে যখন দাঁড়াবেন মেদিনীপুরের গার্মেন্টস শিল্পটাকে এক প্রকার ধ্বংস করে দিয়েছে কারা কাদের আমলে ধ্বংস হয়ে যাচ্ছে একবার ভাববেন ইভিএম মেশিনের সামনে যখন দাঁড়াবেন এই যে সিন্ডিকেট রাজ চলছে পাড়াতে পাড়াতে যেভাবে মস্তান গুন্ডা তৈরি হচ্ছে এটাকে বন্ধ করতে যদি চান একবার ভাববেন ইভিএম মেশিনের সামনে যখন দাঁড়াবেন আপনার অধিকার যারা কেড়ে নিচ্ছে তাদের বিরুদ্ধে ভোট দিতে হবে এটা মাথায় রেখে তৃণমূল বিজেপির বিরুদ্ধে ভোট দেবেন এবং আইএসএফ এর পক্ষে ভোট দিয়ে বিপুল ভোটে জয় যুক্ত করুন আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি আপনাদের চাপা অবাক অভিযোগের কথা পার্লামেন্টে গিয়ে সর্বপ্রথম এখান থেকে নির্বাচিত গিয়ে হয়ে গিয়ে বলা হবে এতদিন যেটা বলেনি আমি তো অবাক হয়ে যাচ্ছি অবাক হয়ে যাচ্ছি আপনার জায়গা আপনার দলিল আপনার পর্চা আপনার কাছে কনভারশনের সার্টিফিকেট আপনার কাছে প্ল্যানের জন্য স্যাংশন সব পেপারস থাকার পরও আপনি যখন বাড়ি করতে চাইছে যাচ্ছেন তখন কি করছে আপনার কাছে এসে বিশ হাজার তিরিশ হাজার টাকা তোলা চাইছে প্রথম একটা দল কিছু নিয়ে চলে গেল তারপরে দ্বিতীয় গোষ্ঠী আসলো দ্বিতীয় গোষ্ঠী আসলো যদি চতুর্থ গোষ্ঠীও তাকে তৃণমূলের তারাও বাড়েছে হাত চাইছে পয়সা টাকা চাইছে এটাকে বন্ধ করতে চাই আমরা আপনার বাড়ি বানাবেন কি বালি কি রড কি লাগবে সবটাই নাকি এখন তৃণমূল ঠিক করে দিচ্ছে এর হাত থেকে সমাজকে মুক্তি দিতে হবে সমাজকে মুক্তি দিতে চাইলেই ঐক্যবদ্ধ হতে হবে আসুন ঐক্যবদ্ধ হয়ে আইএসএফ এর ছায়া তলে তবে আপনাদেরকে বলবো একটা কথা আজকে সত্যি কষ্ট লাগছে আজকে এই পথটা একটু ডাউন লাগছে এই পথটা আজকে যেন একটু কাটা বিছানো লাগছে তবে এটাও বলে রাখি আপনাদেরকে এ পথ কিন্তু সব সময়ের জন্য আজকে হয়তো কষ্ট হতে পারে আগামী দিনে ভালো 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 আছে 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 আজকে যদি আমরা একটু কষ্ট করতে পারি আগামী সকালটা আমরা দুর্নীতিমুক্ত স্বচ্ছ সমাজ ব্যবস্থার সাথে সাথে যে আমরা বাতাসটা নেব সেই বাতাসে কোনো দুর্গন্ধ থাকবে না সে বাতাসটা দুর্গন্ধ মুক্ত বাতাস আমরা পাবো সেই বাতাসের যদি আমরা আশা করতে চাই তাহলে আমাদেরকে কিছু হলো এখন কন্ট্রিবিউশন করতে হবে কন্ট্রিবিউশন দিতে হবে তাই অনুরোধ করব সাথে এটাও বলবো রাজনীতি করছেন রাজনীতি করবেন দিনের শেষে প্রতিবেশী এটা মাথায় রেখে রাজনীতি করবেন আপনারা দেখেছেন শুভেন্দু অধিকারীর সাথে মমতা ব্যানার্জির কত লড়াই একবারের জন্য ওরা হাতাহাতি লড়াই করতে দেখেছেন লড়াই কি মিডিয়ার মাধ্যমে ক্যামেরার মাধ্যমে মাইকের মাধ্যমে অদূর রঞ্জন চৌধুরী খোকা বাবু খোকা বাবু বলে অভিষেক বাবু বা কাউকে একটা টিপ্পণী কাটে যদি আমি ওই হিসাবে আমি আমি ওতে প্রশ্রয় দিই না আমাকে ভালো লাগে না কিন্তু খোকা বাবু বলে কাউকে টিপ্পণী কাটে কাকে কাটছে আমরা সবাই বুঝতে পারি কিন্তু অধীর রঞ্জন চৌধুরী বা অভিষেক ব্যানার্জির সাথে দিন হাতাহাতি লড়াই হয়েছে দেখেছেন দিন দেখেছেন আমরা কোনোদিন দেখিনি না দেখাটাই স্বাভাবিক সুজন চক্রবর্তীর সালে দিলীপ ঘোষের কোনোদিন হাতাহাতি লড়াই হয়েছে এই বলুন হয়েছে আমরা উল্টে কি দেখেছি সুজন চক্রবর্তী পার্থ চ্যাটার্জি দিলীপ ঘোষ এই ধরনের নেতারা এক জায়গায় বসে চা খাচ্ছে আমরা কি দেখেছি কুনাল ঘোষ দিলীপ ঘোষ সুকান্ত মজুমদার কেক কাটছে এক জায়গায় আমরা কি দেখেছি মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে চা খাওয়াচ্ছে বিধানসভার মধ্যে আমরা কি দেখেছি বিজেপির নেতার সাথে তৃণমূল বসে বসে চা খাচ্ছে ওরা বড় নেতারা সব এক জায়গায় বসে চা খাচ্ছে কোনো লড়াই নাই আর লড়াইটা কোথায় ভূতের স্তরে লড়াইটা কোথায় শামিম ভার্সেস আমাদের উকিলের নাম শাহাদাতের লাগিয়ে দিচ্ছে লড়াইটা কোথায় মালিক ভার্সেস অমুকের লাগাচ্ছে লড়াইটা কোথায় মেঘনাদ বাবুর সাথে বুতে লড়িয়ে দিচ্ছে আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব একটু সজাগ সতর্ক হন ওপরে নেতারা যদি এসি রুমে বসে চা খেতে পারে তাহলে আপনারা ননএসিতে কে কোন পার্টি করছে দেখার দরকার নেই আপনারা অবশ্যই চা খাবেন এই অনুমতি এই আদেশ আমরা আইএসএফের পক্ষ থেকে আমাদের নেতাদের উদ্দেশ্যে আমরা দিলাম আমাদের মধ্যে ভেদাভেদ হানাহানি দরকার নেই আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য রাজনীতির ময়দানে এসেছি রাজনীতি করব শেষ কথা মায়েদের বলবো সময় স্বল্প মায়েদের কথা বলে হয়ে উঠলো না আপনারা যদি আমাদেরকে সুযোগ দেন আজকে পাঁচশো দিয়ে আপনাদেরকে বোকা বানাচ্ছে আমরা পাঁচশো নয় আপনার দ্বারে বসে আপনার বাড়ির কাছে আপনি যাতে পাঁচ হাজার টাকার আশপাশে ইনকাম করতে পারেন মাস গেলে সেই কাজের ব্যবস্থা আইসে করে দেবে আপনাদেরকে আগামী দিনে আমাদেরকে সুযোগ দেবে পাঁচশো দিয়ে কি বলছে ওরা চাকরি চুরি করছে যখন চাকরির কথা বলে বলে কি লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি সরকারি কর্মীদের মায়েদের যারা পুলিশে আছে দিয়ে কেন নেই বলছে তো লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি আরে চক ডাস্টার কেন নেই স্কুলে বলছে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছি যা সরকারকে প্রশ্ন করছি ডক্টর নেই কেন বলছে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি সবই মায়েদেরকে ঢাল হিসাবে দেখাচ্ছে মায়েদের বলবো মা বাপ সবাই মিলে আমাদেরকে ভোট দেবেন আগামী দিনে আমাদেরকে সুযোগ দিলে ওই আমরা ভিক্ষা নয় ভিক্ষাই এক প্রকার দেওয়া হচ্ছে ও নয় আমরা মায়েরা মাছ গেলে বাড়ির কাছে বসেই যাতে পাঁচ হাজারের আশপাশে ইনকাম করতে পারে সে তার ব্যবস্থা আয়সে আপনাদেরকে করে দেবে সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আস্তে আস্তে সব বিদায় নেন হ্যাঁ আপনারা এগিয়ে যান আমি এখানে আধ ঘন্টা থাকবো আপনাদের পর আমি যাবো আপনারা চলে যান আস্তে আস্তে উত্তর দেবো আপনারা এর মধ্যে কেউ ঢুকবেন না আপনারা যারা আসেন আস্তে আস্তে এগিয়ে যান তবে আজ থেকে বাড়িতে পৌঁছে গিয়ে হ্যাঁ আমাদের যারা নেতৃত্বরা আছে এদেরকে সাথে যোগাযোগ রাখবেন আর একটা কথা মিটিং মিছিলের বড় দরকার নাই কানে কানেই পৌঁছে দিতে পারবেন ইভিএম মেশিনের সামনে গিয়ে কোন সিম্বলটা দিতে হবে সবাই আপনারা জানেন সিম্বল গিয়ে নতুন করে আর বলার দরকার নেই এই